আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D channel পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে এতদিন সাপোর্ট করে আসছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই কেমন আছেন? প্রচন্ড গরম চলছে, সেই গরমে আসলে আমরা সবাই অতিষ্ঠ। তারপরও আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদের অনেকের কমেন্টের ভিত্তিতে অনেকেই আমাকে বলেছেন সিলেবাস দেওয়ার জন্য, সেজন্য আমি পঞ্চম শ্রেণীর সিলেবাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আস্তে আস্তে আমি সবগুলো সিলেবাস দিয়ে যাব। যেহেতু আমাদের পরীক্ষা মে মাসে শুরু, তো সেহেতু সিলেবাস অনুযায়ী আমরা নিজেরা তৈরি হব এবং আমিও প্রশ্ন দেওয়া শুরু করব এবং অলরেডি আমি দেওয়া শুরু করেছি। তো আপনারা আমার চ্যানেলটাকে যারা নতুন আছেন সে অনুযায়ী তারা বেলটা অন করে দিবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, বেশি বেশি শেয়ার কমেন্টস করবেন। প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস শ্রেণী পঞ্চম বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার চব্বিশ অনুযায়ী পঞ্চম শ্রেণীর বাংলা এই দেশ এই মানুষ থেকে শখের মৃৎশিল্প পর্যন্ত পৃষ্ঠা এক থেকে ছত্রিশ, ইংরেজি ইউনিট ওয়ান টু নাইন পৃষ্ঠা এক থেকে ছত্রিশ, গণিত অধ্যায় এক থেকে ছয় পৃষ্ঠা এক থেকে এক থেকে ছয় অধ্যায় পৃষ্ঠা এক থেকে ছত্রিশ, তারপর আছে পৃষ্ঠা এক থেকে একচল্লিশ এবং একশো থেকে একশো পাঁচ, এটা হচ্ছে গণিতের। বিজ্ঞান অধ্যায় এক থেকে পাঁচ পৃষ্ঠা এক থেকে চৌত্রিশ, বায়বী অধ্যায় এক থেকে চার পৃষ্ঠা অধ্যায় পৃষ্ঠা এক থেকে একত্রিশ, ইসলাম শিক্ষা পৃষ্ঠা এক থেকে তিপ্পান্ন, হিন্দু ধর্ম পৃষ্ঠা এক থেকে বত্রিশ, খ্রিস্টান ধর্ম পৃষ্ঠা এক থেকে বাহান্ন। তো এই ছিল আজকে আমার পঞ্চম শ্রেণীর সিলেবাস। তো আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে।